Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজকে না 2-3 দিন ধরে খুব বৃষ্টি হচ্ছে। আর আজকে সকালবেলা দেখো আমাদের উঠোনের মধ্যে কই মাছ উঠেছে। এই যে বড় কই মাছটা দেখছো, এটা তোমাদের দাদাভাই ধরেছে। আর এই যে ছোট ছোট কই মাছ দুটো দেখছো, এটা আমার শাশুড়ি মা ধরেছে। তো এই কই মাছগুলো উঠোনের মধ্যে চলে এসেছে। আরও কত কই মাছ যে এদিক ওদিক হয়েছে তার কোনো ঠিক ঠিকানা নেই। বৃষ্টি হলেই মানে খুব জোর যখন জল হয় তখন বৃষ্টি হয়, তখন হচ্ছে আমাদের উঠোনে এরকম কই মাছ চলে আসে।
তো মাছগুলো এখানে বালতির মধ্যে রাখা হয়েছে। আর বৃষ্টি কয়েকদিন ধরে এমন হচ্ছে কি বলবো, মানে সারাক্ষণ মেঘলা ওয়েদার, মেঘলা ওয়েদার, আর ভালো লাগছে না। তোমাদের দাদাভাই বাড়িতে এসছে এখন সকালবেলা, সকালেই 8টা মতো বাজে, দেখে মনে হচ্ছে যেন সন্ধ্যাবেলা, লাইট জ্বালিয়ে বসে থাকতে হয়েছে। আর আমার সোনামা ওদিকে ঘুমিয়ে পড়েছে। ও সকাল সকাল উঠেছিল, ওই 5টার দিকে উঠেছিল, উঠে এখন আবার ঘুমিয়ে পড়েছে। তাই মা গেল হচ্ছে বিছানার মধ্যে শুইয়ে দিতে, আর আমি এই যে বসে রয়েছি। আর শুয়ে যেই দিয়েছে মেয়ে আবার উঠে গেছে। তাই মা বলল যে ও ঘুমাবে না, তুমি নিয়ে বসে থাকো।
আচ্ছা।
তাই এই যে দেখো উঠে গেছে, আর ঘুম নেই চোখে। এবার ড্যাব ড্যাব করে পাপার দিকে তাকিয়ে রয়েছে।
হ্যাঁ, সে ঠিক আছে, তা অপারেশন ঠিক হয়েছে?
তো আমরা এখন সকালে টিফিন করব, ওই জন্য খাবার দাবার সব মা রেডি করছে। আর আমি সোনাকে নিয়ে বসে আছি, তোমরা তো দেখতেই পাচ্ছ।
হ্যাঁ।
আর সোনার বাবা ওদিকে ফোন করছে।
দুজন মিলে এখন রসুন ছাড়াতে বসেছি, আমার সোনামা আর আমি।
হুম হুম।
সোনামা অনেক রসুন ছাড়িয়ে দেয়, দেখেছো?
হুম, ভালো। সোনা সব কাজ করে, রান্না করে, রান্না করে,
সোনা সব কাজ করে, রান্না করে, বড্ডির সঙ্গে রান্না করে, তারপরে আলু ভাজা করে, ভাত রান্না করে, আবার কি করে, আর কি করে মা?
আলু ভাজে, আর ভাত রান্না করে, তারপরে এসে দেখাশোনা করলে সব কাজ রুটি করে দেয়, আলু ভাজা করে দেয়, হাত হাত দেখে, হাত হাত।
সোনা আবার লুটি লুটি করে দেয়, বাবার চা করে দেয়। সব পারে, সব পারে। এই যে এখন এখন রসুন ছাড়িয়ে দিচ্ছে,
হুম হুম, সে করে দেয়, হেল্প করে, সহযোগিতা, স্বামীকে সহযোগিতা, বড়দিকে সহযোগিতা করে, মাকে করে, সবাইকে করে।
এই যে সবাইকেই করে।
লক্ষ্মী।
ওমা, এই বড় লাইটটা একটু জ্বালিয়ে দাও তো, অন্ধকার অন্ধকার লাগছে ক্যামেরা।
ও রেখে আসলেও থাকবে না, বুঝলে?
হ্যাঁ?
ঘরে রেখে আসলেও থাকবে না। একা একা তো এতক্ষণ শুয়েছিল না, ভালো লাগছে না।
আর থাকে?
ও মা, ওই ছুরিটা আর ওই এটা দাও, নাহলে নখ দিয়ে কত ছাড়াবো আমি। কাট কাট। সোনামা রসুন ছাড়ানো দেখতে দেখতে আমার কোলের মধ্যে ঘুমিয়ে পড়েছিল, তাই ওকে বিছানা করে শুইয়ে দিয়ে আবার হচ্ছে এসেছি। পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, রসুনটা কাটা হয়ে গেছে। আজকে সন্ধেবেলায় রান্নার দায়িত্ব পড়েছে আমার উপরে, তাই তোমাদের দাদাভাই বললো তাড়াতাড়ি গুছিয়ে গাছিয়ে রান্না করে নিতে, বাজার থেকে তাড়াতাড়ি করে চলে আসবে। একটু বাজারে গেছে, তো সেই জন্য তার মধ্যে আমি গুছিয়ে গাছিয়ে রেডি করে নিচ্ছি সব কিছু কেটে কুটে। আর এদিকে বসিয়ে দিয়েছি রান্না। আলুগুলো হালকা ভাপ দিয়ে নিয়েছি, নিয়ে তেলের মধ্যে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো আমি তুলে নিচ্ছি। এরপর আবার কড়ায় তেল চাপিয়ে দেবো। তেল দিয়ে এবার পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো আমি হালকা তেলে ভেজে নিচ্ছি। দেখো তেল খুবই কম, একদমই কম তেল দিয়েছি, তো কড়াই লেগে যাচ্ছিলো সেজন্য আর একটু দিলাম সামান্য, খুব বেশি তেলে রান্না করব না। তো পেঁয়াজগুলো এবার একটু ভাজা ভাজা হয়ে গেলে, মানে অল্প একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে রসুন আর আদা দিয়ে দিচ্ছি। আজকে কি রান্না করতে পারি বলো তো? তোমাদের দাদাভাই বাড়ি এসছে বলে কথা, আজকে স্পেশাল কিছু তো হবেই। তো দেখো দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর এই তেজপাতাগুলো হচ্ছে আমাদের গাছের তেজপাতা। তারপর হচ্ছে দেখো মাটন এনেছে তোমাদের দাদাভাই, তো কিছুটা রান্না করছি আর কিছুটা রেখে দিয়েছি ফ্রিজে। তো মাটন রান্না করব আজকে, তোমাদের দাদাভাই বলেছে আজকে আমাকে রান্না করতে, সেজন্য আমি রান্না করছি। আর মা মশলা করে দিয়েছে, আমাদের শিলে মশলা বাটা হয়, তোমরা তো জানোই যারা আমার ভিডিও দেখো। তো আমাদের শিলে মশলা বাটা হয়, আর এখন আমার সিজার হয়েছে বলে আমি এখন শিলে মশলা বাটছি না। আমিও মশলা বাটি কিন্তু এখন বাটছি না, আমার শাশুড়ি মা বেটে দিয়েছে। তো দেখো মাংসটা কষানো হয়ে গেছে, আলুটা ভেজে তুলে রেখে দিয়েছিলাম। আর এই যে
মাটনটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, কষিয়ে এবার প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। কারণ এ যদি আমি গ্যাসে হচ্ছে সিদ্ধ করতে যাই তাহলে আমার গ্যাস অর্ধেক হয়ে যাবে একটা গ্যাস থেকে। তো তাই জন্য আলুটা আমি তুলে নিয়েছি, তুলে নিয়ে মাটনটা মানে প্রেশার কুকারের মধ্যে দিয়ে এবার আমি ইন্ডাকশানে বসিয়ে দেবো।
জানি না
রান্না কেমন হবে, কারণ অনেক দিনই রান্না করি না। তার উপরে মাটন আমি খুব কমই রান্না করেছি, চিকেনটা বেশিরভাগ রান্না করা হয়, মাটন আনলে মাই রান্না করে।
ও ওদিকে ওটা
সিদ্ধ হতে থাকুক, আর এদিকে কিছুটা বাসন পড়েছে, এই সুযোগে এগুলো আমি মেজে নিই। তো বাসনগুলো আমি সব মেজে নিচ্ছি। তোমাদের দাদাভাইও বাড়িতে চলে এসেছে। রাত তো প্রায় অনেকটাই হতে চললো, ভাত রান্না হয়ে গেছে, শুধু এই মাটনটা হলেই কমপ্লিট হয়ে যাবে।
কেমন হয়েছে?
কি এটা তো খুলছে না।
ওই সাইড দিয়ে ওরকম করে খোলে নাকি?
এই তো।
তুমি তো খুলতেই জানো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো
আবার
লেগেছে হাতে,
তা লাগবে না, এটা তো খুলতে হয় ভালো করে।
লেগেছে হাতে, অনেক গরম।
হুম, একটু তো লেগেছে। দেখি দেখি। বেশি লাগেনি, অল্প লেগেছে। তাও এটা ভাবটা প্রথমে বোঝা যায় না, এই ভাবটা বড্ড মানে।
আর অনেকক্ষণ ধরে ভাবে বসানো রয়েছে তো, আমি ভাবছি যে হয়ে গেছে।
এই তো হয়ে গেছে।
দেখো তো একদম অল্প তেলে রান্না। দেখো ও সিদ্ধটা হয়েছে নাকি, নাহলে আবার বসাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওটাতেই তো সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে মনে হয়।
হয়েছে?
হ্যাঁ হয়েছে। না, এর মধ্যে আলু নেই?
আলুটা এবার দেবো, দিলীপ বলেছে তো।
দাও আলু দাও। হ্যাঁ হয়ে গেছে, এই তো।
হয়েছে? সিদ্ধ হয়েছে? হয়েছে?
হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে।
আচ্ছা, তুমি এক পিস তুলে খাও।
এক পিস করে খাবো, একসঙ্গে খাবো তো নাকি?
না, আমি খাও না।
দাও দেখি।
নুন টুন এখন কোথায় হয়েছে জানি না।
নুন দেখার জন্য একটু ঝোল না হয়।
এটা তো বুঝতে পারবে না।
হ্যাঁ, কেন ঝোল?
এই যে এই যে সাইডে সাইডে না, পুরো সাইড দাও।
কি বাবা, এ তো খাসির ইয়ে।
কি হয়েছে, কি কম আছে? ঝাল নুন
ঠিক আছে,
ঠিক আছে।
এই তো দেখো টেন্ডার দেখো, গরম।
নরম গলে গেছে, ভালো মতনই গলে গেছে।
এটা কি?
এক বেশি সিটি দিইনি, বসিয়ে রেখেছিলাম
কটা রুটি হয়েছে?
4-5টা মনে হয়। দাও তলায় নেড়ে না, তুমি খাও, ছাড়ো আমি দিচ্ছি।
কুকার থেকে ঢেলে নিয়ে আবার কড়াই দিয়ে দিয়েছি। কড়াতে দেখো ফুটছে খুব ভালো মতো। আর হচ্ছে এবার হচ্ছে গরম মশলা দিয়ে দেবো। তরকারিটা প্রায় হয়েই এসছে। গরম মশলা দিয়ে এবার নামিয়ে নেবো। গরম মশলা দিয়ে দিয়েছি আর আমার রান্না কিন্তু একদমই রেডি।
মাইকে সেন্স করে সেন্স করে বলছে ছুরি বড় বড়।
গরম মশলা দিয়েছি, এটা স্কিপ করে গেছি। মানে কি হয়েছে বলো তো, ক্যামেরাটা অন করেছি কিন্তু ভিডিও অন করিনি, তো এই জন্যই আর কি। তোমাদের দাদাভাই বাড়িতে চলে এসেছে, সোনামাও ঘুম থেকে উঠে গেছে, মা রয়েছে। তোমাদের দাদাভাই আবার অমৃতি এনেছে। ওই যে আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম আমাকে একটা কিনে দিচ্ছিল, তারপর দুটো কিনে দিয়েছিল, তাই হচ্ছে আবার এনে দিয়েছে। মায়ের জন্য শাড়ি এনেছে, মাসকাবারি বাজার টাজার সব করে এনেছে। যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে থাকে না, সেজন্য আসলে প্রচুর কাজের চাপ বেড়ে যায়, তো ওই আর কি, সেজন্য সব কাজ গুছিয়ে গাছিয়ে দুদিনের মধ্যে কমপ্লিট করে, তো এই আর কি। আর এখন আমরা সবাই মিলে একসাথে অমৃতি খাচ্ছি। আর আমার সোনামা পাপার কাছে আসার জন্য কাঁদছে, তো সেজন্য পাপা আবার কোলে নিল। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার পরের ভিডিওতে। তো আজকের মতো টাটা।
ঠিক আছে তো?
তাই না?